মুস্তাফিজ-ধোনিকে ছাড়াই চেন্নাইয়ের ক্যাম্প, যোগ দিলেন কারা? আইপিএল শুরু হতে বাকি আর বিশ দিন। সব প্রক্রিয়া শেষ, নিজেদের ক্যাম্প গোছানোর দিকে এখন নজর ফ্র্যাঞ্চাইজিগুলোর। বিশ্বের সবচেয়ে বড় এই ফ্র্যাঞ্চাইজি লিগের সামনে রেখে মাঠে নেমে পড়েছেন প্রায় সব দল। আসন্ন মরশুমের জন্য শনিবার থেকে নিজেদের ক্যাম্প শুরু করেছে আসরের সফলতম দল ও বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। যদিও প্রথম দিনের ক্যাম্পেইনে নেই বেশিরভাগ তারকাই। এবারের আইপিএলে একমাত্র বাংলাদেশি খেলোয়াড় মুস্তাফিজুর রহমান ভিত্তিমূল্য তাকে কিনে নিয়ে মূল্যভিত্তিক তাকে কিনে নিয়েছিল ধোনির চেন্নাই। মুস্তাফিজ গতকালই খেলেছেন বিপিএলের দশম আসরের ফাইনাল। স্বাভাবিকভাবেই তিনি নেই চেন্নাইয়ের ক্যাম্পের প্রথম দিনে। মুস্তাফিজের অবশ্য সুযোগ নেই সহসা চেন্নাইয়ের ক্যাম্পে যোগ দেওয়ার। শ্রীলঙ্কার এর মাঝে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে পা রেখেছেন বাংলাদেশ। টি টোয়েন্টি সিরিজ মাঠে গড়াবে সিলেটে। ওয়ানডে সিরিজে চট্টগ্রামের মাটিতে দুই দলই আছেন মুস্তাফিজুর রহমান। সাদা বলের ব্যস্ততার শেষে ভারতে উড়ান দেবে ফিজ। ক্যাম্পে নেই চেন্নাইয়ের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ও মুকেশ আম্বানির পুত্র অনন্তের পাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে জামনগরে গিয়েছিলেন ধোনি। তাকে ছাড়াই চেন্নাই সুপার কিংসের আইপিএল শিবিরে যাত্রা শুরু হলো আজ। বাইশে মার্চ বেঙ্গালুরুর বিরুদ্ধে আইপিএলের প্রথম ম্যাচেই খেলবে চেন্নাই। ভারতীয়দের গণমাধ্যম সূত্রের খবর, স্থানীয় ক্রিকেটারদের নিয়ে আজ থেকে ক্যাম্প শুরু করেছে চেন্নাই। এর আগে সিএসকের পক্ষ থেকে জানানো হয়েছিল সিমরনজিৎ সিংহ, চৌধুরী, প্রশান্ত সোলাঙ্কি, অজয় মণ্ডল এবং দীপক চাহার ক্যাম্পে যোগ দিয়েছেন। এদের মধ্যে দীপক চাহার সবচেয়ে বড় নাম। গত বছর ডিসেম্বর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে খেলেননি চাহার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের মাঝপথে নাম তুলে নেন। তার বাবা অসুস্থ থাকায় দক্ষিণ আফ্রিকার সফরে যাননি। এখন আইপিএলে ভালো খেলে তার সামনে সুযোগ জাতীয় দলে ফিরে আসা, টি টোয়েন্টি বিশ্বকাপই তার লক্ষ্য।